হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? তো তোমরা অনেকে জিজ্ঞেস করেছিলে আমাদের বাড়ি কোথায়। আমাদের বাড়ি হলো নদিয়া জেলার কাষ্টডাঙ্গায়। এগুলো আমাদের বাড়ি। দেখো আজকে আমাদের দুটো বাড়ি দেখাবো, পুরোনো বাড়ি আর নতুন বাড়ি, দুটো বাড়ি দেখাবো। তো আমাদের বাড়ি হলো নদিয়া জেলার কাষ্টডাঙ্গায়, হরিণঘাটা থানা। তো আমাদের পুরনো বাড়ি রাস্তার পাশেই ছিল এটা। পরে লকডাউনের পরে ওই বাড়িটা করলাম। আর দেখো ফল ধরে আছে। এই বাড়িতে শুধু ফল গাছ লাগানো, বেশিরভাগই ফল গাছ লাগানো। এই যে দেখো, এটা মালটা গাছ, মালটা ধরে আছে, আর একটা টবে লাগানো আছে। এটাও একটা মালটা গাছ। আর এই যে দেখো কাঁচা মিঠে আম, কে কে খাবে বলো? এই যে নতুন গাছ, এবার প্রথম ধরলো এটাতে কাঁচা মিঠে আম গাছ। বেশি নেই, তিনটে দুটো পাঁচটা, পাঁচটা ছয়টা আম আছে। দেখো, হ্যাঁ দেখো ছোটো বাবারা নিয়ে আসলাম, মুরগি দেখার জন্য দরজা খুলছে। আসো আসো, এখানে আসো বাবা, চলো। এই দেখো কুল গাছ লাগানো আছে, আম গাছ তো অনেক আম গাছ আছে। এই দেখো হিমসাগর আম কীভাবে ধরে আছে গাছে, আরও অনেক পড়ে গেছে, দেখেছো? অনেক ফল গাছ লাগিয়েছি বন্ধুরা, যে লিচু গাছ, লেবু গাছ, পেয়ারা গাছ, নারকেল গাছ। আর এই দেখো এই একটা দারুণ জিনিস, কে কে চেনো বলো? এগুলো মিষ্টি করমচা, একটা এরকম বড় বড় হয়। হাত দে না বাবা, কাটা গাছ। আর এই দেখো আর একটা ফল ধরে আছে, কে কে চেনো এই ফলটা? দেখো ছোট গাছ, এই দেখো সবেদা, এবার প্রথম ধরেছে ফলগুলো, ছিঁড়ে নাও। আসো আসো আসো। এই দেখো এই আরেকটা ব্যারিকেডেড মালটা লাগিয়েছে। এগুলো যত্ন করা হচ্ছে না বন্ধুরা, সোশ্যাল মিডিয়া কাজ করে তো এখন আরও টাইম পাচ্ছি না, এখন এগুলো যত্নই করতে পারছি না। আর এই যে ড্রাগন, ফল হয়নি এখনও, গাছ হয়েছে বড় কিন্তু ফল হচ্ছে না। আর আসলে যত্ন করা হয় না তো, এই জন্য ফলও পাচ্ছি না এর থেকে। এটা হলো বন্ধুরা একটা কমলা গাছ, এখনও ফল পাইনি, দেখা যাক কী হয়। আর এই দেখো কাঁঠাল গাছ, কাঁঠাল ধরে আছে। আশা করি ফলের অভাব নেই আমাদের, সব রকম ফলই মোটামুটি গাছ লাগিয়েছি। আর একটা কথা বলা হয়নি বন্ধুরা, এ বাড়িতে কেউ থাকে না বলে তো এই কয়েকদিন আগে এই গাছগুলো সব উপরে ফেলে দিয়েছিল কে যেন রাত্রেবেলা এসে। এই গাছটা, তারপরে ড্রাগন গাছ, এই আম গাছটা পুরো মুড়িয়ে শুইয়ে দিয়ে গেছিলো।
ঠিক আছে, এই মালটা গাছটা টবে লাগানো ছিল, এই গাছটাও তুলে পুরো ফেলে দিয়ে গেছে। পরে এটা মাটিতে লাগালাম, যাক এবার ফল ধরেছে দেখো। যাক, এই গাছগুলো আবার বেঁচে গেছে ভগবানের আশীর্বাদে, কিছু হয়নি। চলো সবাই ভালো থেকো।